একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বুজুর্গ সাহাবী, বুজুর্গ সাহাবী, উনি জিন্দেগিতে কখনো একটা টাকাও জমা করেন নাই, একটা টাকাও জমা করেন নাই, টাকা আসলেই উনি তাড়াই দিয়েছেন। এত বুজুর্গ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনাকে একবার নবীজি বললেন, ও আবু যর, ও আবু যর, আমি কি তোমাকে আখিরাতের ময়দানে সবচাইতে ধনী ব্যক্তির নাম বলবো? আখিরাতে কে সবচাইতে ধনী হবে, আখিরাতে কে সবচাইতে বড় পুরস্কৃত হবে তার নাম বলবো? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। নবীজি বললেন, ও আবু যর গিফারি, দুইটা গুণ অর্জন করো, আখিরাতের ময়দানে বাদশা হয়ে যাইবা। কয়টা গুণ? দুইটা গুণ। এক নাম্বার গুণ, আল্লাহর হাবিব আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, ও আবু যর, এক নাম্বার গুণ হইল তোমার আখলাককে দামি বানাও, চরিত্র সুন্দর করো, সুন্দর আখলাক বানাও। দুই নাম্বার, এই জবানকে হেফাজত করো। যদি এই দুইটা গুণ অর্জন করতে পারো, আখিরাতের বাদশাহিত্ব আল্লাহ তোমাকে দান করবেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, মুহাদ্দিসিন ইকরাম বর্ণনা করেছেন, এরপর থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি এমন হয়েছিল, উনি মাসকে মাস কথা বলতেন না, মাস চলে যেত, ওনার জবান থেকে একটা কথাও বের হয়নি। ওনারা সাহাবায়ে কেরাম নবীজির কথাকে কিভাবে গ্রহণ করতেন, কিভাবে নিতেন, শোনার পর থেকে কথা অফ, কথা স্টপ, নবীজি বলছেন আর কথা বলার সুযোগ নেই। হাদিসের বিখ্যাত কিতাব মিশকাতুল মাসাবিহের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, নাজাত কিসে, মুক্তি কিসে, মুক্তির ব্যাপার জানতে চাই। আল্লাহর হাবিব ছোট্ট কথায় জানায় দিলেন, ও ও আব্দুল্লাহ, মান সামাতা নাজা, মুক্তি পেতে চাও চুপ থাকো, আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবেন। চুপ থাকলে আল্লাহ নাজাতের ব্যবস্থা করে দিবেন। এজন্য নিজেকে সংবরণ করা, জিহ্বার হেফাজতের দায়িত্ব নেওয়া, জিহ্বার হেফাজতের দায়িত্ব নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত আলোচনা করেছেন, দশ, এগারো, বারো। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বান্দারা সাবধান, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তোমাদের প্রত্যেকের সাথে কিন্তু দায়িত্ববান ফেরেশতা নিযুক্ত করা আছে, দায়িত্ববান ফেরেশতা নিযুক্ত করা আছে। কিরামান কাতিবিন, তাদেরকে আমরা কি হিসেবে চিনি? কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতা। আমরা তো কিরামান কাতিবিন বলতে দুইটা নাম মনে করি, কিরামান একজনের নাম, কাতিবিন আরেকজনের নাম, এটা ভুল কথা। কিরামান মানে সম্মানিত, কাতিবিন লেখক, সম্মানিত লেখকগণকে আল্লাহ তাআলা আমাদের সাথে নিযুক্ত করে রেখেছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যাই করো যাই বলো সাথে সাথে তারা লিপিবদ্ধ করে ফেলে।
তাফসীর বাগাবীর মধ্যে আল্লামা ইমাম বাগাবী রহমাতুল্লাহি আলাইহি উনি এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, ইয়াকতুবুনা আমালাকুম ওয়া আকওয়ালাকুম, এই ফেরেশতারা শুধু তোমাদের কাজ লেখে তাই না, তোমরা যেই মুখ থেকে যে কথা বের করো, যেই আওয়াজ বের করো, এই আওয়াজগুলো ওই ফেরেশতা লিপিবদ্ধ করে ফেলেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা শব্দের, প্রত্যেকটা কথার, প্রত্যেকটা আওয়াজের কি ব্যাখ্যা, কেন করলাম, কেন এই আওয়াজ উচ্চারণ করলাম, আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে। বড় কঠিন ব্যাপার।